হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার ওড়না, এই যে আমার ওড়না এটা, আর এটা হচ্ছে আমার চশমা। অনেকে আবার আমার মুখ দেখতে পছন্দ করে না, এই জন্য আজকে চশমা পরেছি। আজকে চশমা পরে এই ভিডিওটা করব। অনেকে নাকি আবার আমার থোবড়াটা পছন্দ করে না, তারা নাকি বলে আমার থোবড়াটা দেখলেই তাদের গা পিত্তি জ্বলে, আমার গলার ভয়েসটা শুনলে তাদের হাঁসের মতো ফ্যাস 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 করে। তো তাদের জন্য কিছু বক্তব্য পেশ করব। তো চলে এসেছি। কারা যেন কইছিলেন যে এবার কোরবানির ঈদে আসছে বুবলির সর্দার বাড়ির খেলা, খেলা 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 খেলা। কই কোরবানির ঈদ তো চলে গেল, আপনার বুবলির তো কোনো খেলাই দেখলাম না, বুবলির কোনো খেলাই দেখলাম না। অনেকে কয় আমি নাকি ওড়না নিয়ে ভিডিও করতে পারি না। আপনার ওড়না নাই, আপনার ওড়না নিয়ে ভিডিও করতে পারেন না। তো ভাই আমি আপনাদের সবাইকে কইতাছি, আমি এই যে ভিডিও করতেছি আমার গায়ে ওড়না নাই, আমার কি দেখতে খারাপ লাগতেছে বলেন? অনেকে আবার আমার ওড়না গায়ে দেওয়া পছন্দ করে, তো তাদের জন্য লই আইছি একটু, এই যে ওড়না গায়ে দিছি, একটু ওড়না গায়ে দিচ্ছি আবার দিচ্ছি। তো যাই হোক, আসল ভিডিওয় ফিরে আসি। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। ওড়না আমার ভালো লাগে না, যে আমার ওড়না দেখতে পছন্দ করেন তারা বললাম, ওড়না মনে হয় আমি পছন্দ করি না, I hate ওড়না। আর থোবড়াটা তো আমার দেখতেই হবে, আমি চোখ দুটোই ঢাকছি কিন্তু মুখটা তো দেখতেই হবে। মুখটা যদি না দেখেন তাহলে আমি কথা কমু কি কইরা বলেন? এই জন্য আপনার জন্য আমি চোখটা ঢেকে রাখছি। তো যাই হোক, আজকে একটু বুবলি ম্যাডামরা নিয়ে একটু কথা কই আমি। তো চলেন, আগে বেশি কথা না কইয়া আগে একটু আপনাদের একটা ভিডিও দেখাই। উলি বাবালি, ভিডিওটা দেখে তো আমার সেই মজা পাইছি, সেই মজা।
শবনম বুবলি অভিনীত সরকারি অনুদানের সিনেমা সর্দার বাড়ি খেলা। কারণ হিসেবে সিনেমাটির পরিচালক জানিয়েছে, পারিশ্রমিক জটিলতার কারণে শিল্পীর আপাতত প্রচারণা আসছে না, যে কারণে পিছাতে হয়েছে সিনেমাটির মুক্তি শিডিউল। নাচতে না পারলে উঠান বাঁকা, সিনেমা মুক্তি দেওয়ার হ্যাডাম নাই, এখন দোষ দিচ্ছেন নায়ক নায়িকার। এই সমস্ত আউল ফাউল পরিচালকদের থেকে বুবলির এখন সরে যাওয়া অত্যন্ত প্রয়োজন। অত্যন্ত দুঃখ ভরা খবর নিয়ে বলতে হচ্ছে, ঈদের মুক্তির তালিকা থেকে সরে গেল রাখাল সবুজ পরিচালিত শবনম বুবলি অভিনীত সরকারি অনুদানের সিনেমা সর্দার বাড়ি খেলা। কারণ হিসেবে সিনেমাটির পরিচালক জানিয়েছে, পারিশ্রমিক জটিলতার কারণে শিল্পীর আপাতত প্রচারণা আসছে না, যে কারণে পিছাতে হয়েছে সিনেমাটির মুক্তি শিডিউল। নাচতে না পারলে উঠান বাঁকা, সিনেমা মুক্তি দেওয়ার হ্যাডাম নাই, এখন দোষ দিচ্ছেন নায়ক নায়িকার। এই সমস্ত আউল
একদিকে অপু বিশ্বাস গোস্ত রান্না করতেছে, গোস্ত কার জন্য গোস্ত রান্না করতেছে ওটা পরে যাবো, আগে এটা শুনি। তো এই ভিডিওটার, এই বুবলি ম্যাডামের এই ভিডিওটা যখন প্রথমে পোস্টারটা বুবলি ম্যাডাম তার ফেসবুক পেজে লঞ্চ করেছিল, মানে পোস্ট করেছিল, তখন তো এই পরকীয়া রানীর ভক্তদের বাপরে বাপ, বাপরে বাপ, তাদের তো ওরে বাবা কি অহংকার, তাদের মাটিতেই আর পা পড়ে না, তাদের পা যে কোন ইয়ের তলায় পড়ে একমাত্র ভগবানই জানে, তাদের তো আর মাটিতেই পা পড়ে না। তো যখন সেই সিনেমার প্রোডাক্টার প্রডিউসাররা, এটা ছিল একটা সরকারি অনুদানের সিনেমা যেটা অপু বিশ্বাস লাল শাড়ি একটা করেছিল, তো সেই সিনেমায় কিন্তু কোরবানি ঈদের সিনেমা আসলো না। পরিচালক বললো নায়ক নায়িকার সঙ্গে নাকি তাদের একটু পারিশ্রমিক নিয়ে কোনো সমস্যা হয়েছে। তো ভাই নায়ক নায়িকাকে নিয়ে পারিশ্রমিক নিয়েই হোক তো যাই নিয়েই হোক, আর এই সোহেল রানা সুমনের কথা হয়েছে, এই সমস্ত পরিচালকের হ্যাডাম নাই, হ্যাডাম মানে কি হ্যাডাম, হ্যাডাম যাই হোক হ্যাডাম কিছু হবে। তো এরা আইসে সিনেমা বানাইতে। তো ভাই বুবলির এখন এই সমস্ত সিনেমা পরিচালকের সঙ্গে কাজ করা উচিত না ভাই। তো বুবলি কার সঙ্গে কাজ করবে? বুবলি এখন কাজটা করবে কার সঙ্গে? বুবলির তো কাজ করতে হবে না, বুবলিরে নিয়ে তো কোনো ভালো ডিরেক্টর প্রডিউসার কাজ করবে না, কারণ ভালো ডিরেক্টর প্রডিউসার যদি হয় সে থাকবে shakib khan কে নায়ক হিসাবে চাইবে, যেখানে বুবলি কাজ করতে পারবে না। তো ওই আতিপাতি কয়েকটা প্রডিউসার পড়ে হচ্ছে, তাদের কাছেই তো বুবলি কাজ করবে, কারণ এখন আপাতত নতুন মুখ হিসাবে বুবলিই আছে, আর কেউ নেই। অনেক নায়িকারা অনেক সিনেমা করছে না, বা তারা অন্য সিনেমায়ও ব্যস্ত, বিজি থাকছে, কাজ করছে। যেমন পূজা চেরিরও একটা সিনেমা রিলিজ হয়েছে, তাহলে বুবলির এই সিনেমাটা রিলিজ হওয়ার কথা হলো না, কেন হবে? ওদের পারিশ্রমিক নিয়ে প্রবলেম তাই। তো ভাই একটা ডিরেক্টর একটা সিনেমা যদি বাজেট হয়, কথার কথা বলছি 2 লক্ষ টাকা, এখানে যদি সেখানে নায়ক নায়িকার চাহিদা থাকে তার থেকে বেশি, তাহলে কি সেই সিনেমা মানে রিলিজ করা যায় বলেন তো? আর বাংলাদেশে কোনো মুভিতে কি সত্যি কথা বলতে এরকম দম আছে কি একমাত্র shakib khan এর মুভি ছাড়া, যে যারা লাখ লাখ টাকা সিনেমা ইনভেস্ট করবে? আছে কি? কোটি টাকা তো দূরে থাক, লাখ টাকা ইনভেস্ট করবে shakib khan এর মুভি ছাড়া আছে কি? তো নেই। তো এই যে আপনারা পরকীয়া রানীর ভক্তরা বুবলির পোস্টারটা নিয়ে এত মাতামাতি করলেন, আলটিমেটলি কি হলো? আমি কিন্তু প্রথমেই একটা ভিডিওতে বলেছিলাম যে ভিডিওটা রিলিজ হতে দে, তারপরে এত নাচানাচি কর। যদি কেউ বিশ্বাস না করো তো আমার পুরোনো দিনের ভিডিও একটু ঘেটে দেখো, তাহলেই বুঝতে পারবে।
আমি ভিডিওতে বলেছিলাম যে ভিডিওটা সবাই পোস্টার একটা ভিডিও বুবলি ম্যাডাম শেয়ার করেছে, তো আগে ভিডিও সিনেমাটা আসতে দে, তারপরে সিনেমা নিয়ে এত মাতামাতি কর। সিনেমাটা আসতে পারেনি, তাই তখন রোশন আর বুবলিকে নিয়ে মাতামাতি শুরু হয়ে গেছিলো। রোশন আর বুবলি আগেও সিনেমাও দেখেছি আমরা, সিনেমা ফ্লপ হয়েছে, দুদিন তিন পর হল থেকে নামিয়ে দিয়েছে। সেই রোশন আর বুবলির জুটি যখন আবার আসে, দর্শক কি নিতে চায়? দর্শক তো সবসময় বলে বুবলির সিনেমা আমরা দেখব না, আর সেখানে shakib khan এর সঙ্গে বুবলির ভক্তরা টক্কর নিতে যায় shakib khan এর সিনেমার সঙ্গে। ভাই, shakib khan এর সিনেমার সঙ্গে কি কেউ টক্কর নিতে পারে? কারণ বাংলাদেশে তো একটাই নায়ক shakib khan, তারপরে তো কোনো নায়কই নেই। যে কটা চুনোপুটি নায়ক ছিল, মিশো, সিয়াম, তারাও shakib khan এর মুভিতে ঢুকে গেছে। তাহলে বুবলির ভক্তরা ভাবেন, ওরা মানে লোকে বলে রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখে, তো এরা দিনে জেগে স্বপ্ন দেখে, এরা দিনে জাগিয়ে স্বপ্ন দেখে shakib khan এর মুভির সঙ্গে বুবলির মুভির টক্কর নিতেছে। বুঝতে পারছেন? সোশ্যাল মিডিয়া থেকে তো বুবলিকে shakib khan ব্লক করে দিয়েছে। এবার ঈদে অপু বিশ্বাস এবং তার ছেলেকে দেখলাম দুজনে খুব সুন্দর সময় মুহূর্ত করছে, অনেক ভিডিও দেখলাম, কিন্তু কোনো বুবলি এবং তার ছেলের সঙ্গে আমরা কোনো ভিডিও দেখতে পাইনি। আর সোশ্যাল মিডিয়ায় shakib khan এর মা যে এত বড় shakib khan কে নিয়ে এত গুণগান করলো, সেটাকেও আমরা বুবলিকে শেয়ার দিতে দেখলাম না, কারণ বুবলি তো আবার shakib khan এর সব কিছু শেয়ার না করতে পারলে ভালো লাগে না, তো দেখলাম না। তারপরে দেখলাম যে shakib khan নাকি তার মানে আইডিতে মানে যত রকমের ভাইরাল সব জায়গা থেকে বুবলিকে ব্লক করে দিয়েছে। তারপর থেকে বুবলির মুখে নাকি shakib khan এর নামটা একটু কম শোনা যায়। কিন্তু এদিকে shakib khan যখন সিনেমার কোনো ইন্টারভিউ দিচ্ছে, তাণ্ডবের কোনো হলে গিয়ে ইন্টারভিউ দিচ্ছে, তখন কিন্তু সে তার দুই ছেলের কথা জিজ্ঞেস করেছে।
অত্যন্ত দুঃখ
বলছে আমার দুই ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, দুই ছেলে এখন আমার সিনেমা দেখে, কিন্তু জয় একটু বেশি বড়। জয়ের নামটা নিয়েই বললো, জয় অনেকটাই বড় হয়ে গেছে, জয় একটু বোঝে, ও সিনেমা দেখতেও চায়। তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে আমাদের এই অপু বিশ্বাস ম্যাডাম কি করলো? অপু বিশ্বাস ম্যাডাম সে তো কোরবানি দেয় প্রতি বছরই, জানেন তার ছেলের জন্য তার কোরবানি দিতে হয়, কারণ সে যে ধর্মই গ্রহণ করুক না কেন তার ছেলে তো মুসলিম, তার ছেলের জন্য সে প্রতি বছর খাসি কোরবানি দেয় বা সরি ছাগল কোরবানি দেয়, খাসি বলুন ছাগল বলুন কোরবানি দেয়। তো এবারও সে তাই দিয়েছে, কোরবানি দিয়ে সে কোরবানিতে রান্না করছে। এবং স্পেশাল একটা কথা দেখুন, রান্না করছে, এইটুকু একটু শুনুন।
কুরবানি দিয়ে মাটির চুলায় কুরবানির মাংস রান্না নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, আসলে স্পেশাল কেউ খাবো।
কি শুনলেন, কি বললো? কোরবানি দিয়ে মাংসটা রান্না হচ্ছে, স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, আসলে স্পেশাল কেউ খাবে, বুঝতে পেরেছেন? থাক, বাকিটা আর বললাম না। যার বোঝার হবে বুঝবেন, যার বোঝার হবেন না বুঝবেন না। কারণ অনেকে তো আবার দুটো চোখে দুটো কানে তুল্লা গুজ্জা থাকে, বুঝছেন? স্পেশাল রান্না, স্পেশাল কেউ খাবে তাই। আর অপু বিশ্বাসের স্পেশাল কেউ, সেটা তো আমরাই জানি। অপু বিশ্বাসের স্পেশাল হচ্ছে তার ছেলে আর shakib khan, এই দুজন ছাড়া অপু বিশ্বাসের লাইফে স্পেশাল আর আছে সাকিবের পরিবার, আর কেউ নেই স্পেশাল। ছেলে সবসময় তার কাছে থাকে, আর তার থেকে স্পেশাল হচ্ছে shakib khan. নিশ্চয়ই shakib khan কে খাওয়াবে, তাই না? এটা তো অতি বাস্তব কথা। অপু বিশ্বাস কোরবানি দিয়ে গরুর গোশ, সরি গরুর গোশ না, ভুল বললাম, খাসি বা ছাগল যাই হবে, সেই গোশ খাওয়াবে স্পেশাল মানুষ মানে shakib khan. যে বুঝবান দাতা সে বুঝা নেবেন, আর যে অবুঝবান দাতা সে ওই জোর কইরা কইরা বুবলির সঙ্গে সাকিবের ঘটর মটর করাইবেন, বুঝছেন? আসলে একটা কথা শুনুন, সাকিবের বুবলির সঙ্গে সম্পর্ক আছে একমাত্র বীরের জন্য। বীর যদি না থাকতো সাকিব বুবলির মুখও দর্শন করতো না, অতি বাস্তব কথা। আর অপু বিশ্বাস সাকিবের ভালোবাসার জিনিস। এখন হয়তো সম্পর্কটা নষ্ট বা সম্পর্ক তাদের ডিভোর্স হয়ে গেছে, সম্পর্ক নেই। shakib khan কিন্তু অপু বিশ্বাসকেই ভালোবাসে। সে একজন বড় সেলিব্রিটির জন্য হয়তো অপু বিশ্বাসকে আবার বিয়ে করতে পারছে না বা যাই হোক, কিন্তু একটা সময় গিয়ে দেখা যাবে shakib bubly কিন্তু, shakib khan apu biswas কিন্তু মিলে গেছে। এটুকু কিন্তু সবসময় মনে রাখবেন। হ্যাঁ, স্পেশাল মানুষের জন্য অপু বিশ্বাস রান্না করছে, স্পেশাল মানুষের জন্য। স্পেশাল মানুষটা হচ্ছে shakib khan. আর ওদিকে বুবলির ভক্তরা সর্দার বাড়ির খেলা নিয়ে এত মাতামাতি করলো, এত মাতামাতি করলো। ওই যে বললাম না, আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম যে বুবলি ম্যাডাম, আপনার ভক্তদের একটু দয়া করে বলবেন আপনাকে নিয়ে একটু মাতামাতি কম করতে, কারণ আপনার ভক্তদের দৃষ্টি, নজর, মানে মুখ, এগুলো ভালো না। আপনার দর্শকদের দৃষ্টি নজরটাই আপনার লেগে গেছে, ঠিক আছে? আপনি পোস্ট করলেন, আপনার এই পোস্টটা নিয়ে আপনার দর্শকরা এতটাই মাতামাতি করলো, আপনার সিনেমাটাই রিলিজ হলো না। আপনার মুখটা কোথায় থাকলো? আপনি তো বলেছিলেন এই কোরবানি ঈদে রিলিজ হবে সর্দার বাড়ির খেলা, কই রিলিজ হলো? হয়তো আপনি হল পাননি, হয়তো হলই পাননি, কারণ রোশনের সঙ্গে আপনার জুটি ফ্লপ, এর আগে অনেক সিনেমা দেখেছে লোকে, ওই জন্য তো কোনো হল মালিকই নেয়নি আপনার সিনেমা। তো অত জানি না, কিন্তু এটুকুই জানি না রিলিজ হয়নি, এটুকুই জানি। তো আপনি যাদেরকে ভক্ত, যাদেরকে দর্শক বলেন, যাদেরকে টাকা দিয়ে পোষেন, তারাও তাদের মুখ চোখ দৃষ্টি একদম ভালো না। তাদের জন্যই আজকে আপনার কেরিয়ারটা দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। আর ওদিকে অপু বিশ্বাসকে দেখুন, সিনেমা না করেও সে সেলিব্রিটি, সিনেমা না করেও সে সাকিবের জীবনে রাজত্ব করছে, বুঝেছেন? সিনেমা না করেও সে সাকিবের জীবনে একদম রাজরানী হয়ে বসে আছে। আর আপনি ওই একটু ছেলের জন্য আর কত করা যায় বলুন? একটু ছেলেকে দিয়ে আর সাকিবের কাছে কত যাওয়া যায়, কত যাওয়া যায়, নিজেরও তো লজ্জা লাগে ছেলের নাম করে আর কত সবসময় সাকিবের কাছে যাবেন। এই সমস্ত দর্শক, এই সমস্ত ভক্তদের কাছ থেকে দূরে থাকুন, না হলে এই যেমন ধ্বংসের দিকে যাচ্ছেন, দিন দিন ধ্বংসের দিকেই যাবেন। আর আমি এই চশমাটা, সানগ্লাসটা পরে ভিডিওটা করেছি এই জন্য, কিছু কিছু পরকীয়ারানীর ভক্তরা আমাকে কমেন্ট করে বলছে আমার হাঁসের মতো গলা, আমার মুখটা তাদের দেখতে ইচ্ছা করে না, আমি কেন ওড়না নিই না, আমি একটা কি অনেক আজে বাজে কথা বলে। তো যাই হোক, তো তার জন্য আপনি আমার চোখটা বন্ধ করে দিলাম, আমার চোখটা বন্ধ করে আমি কথা বললাম। আমার মুখটা একটু দেখেন, মানে আমার মুখটা একদমই খারাপ না, মোটামুটি ভালোই দেখতে আছি। আর আমি তো সার্জারি মার্জারি করা না, আমার একটা নর্মাল মুখ, তো মোটামুটি খারাপ দেখতে না, ভালোই দেখতে আছি। তো যাই হোক, অপু বিশ্বাসের মতো তো সুন্দর নয়, কিন্তু মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাকে বলবে যে অপু বিশ্বাস স্পেশাল যে মটনটা রান্না করছে সেটা কার জন্য, কমেন্ট করে জানাবে। আর bubly ভক্তরা আমারে কমেন্ট করবে আমাকে চশমাটা পরে কেমন লাগছে, আমাকে ওড়না ছাড়া কেমন লাগছে। আর তোমাদের সর্দার বাড়ির খেলা যে রিলিজ হয়নি সেটা শুনে তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।